Hello everyone, I am Ashik Kamal. So welcome back to my YouTube channel Ashik's Geo World, and I hope you are all well. So আজকে আমরা আলোচনা করব মূলত ভারতের ভূপ্রকৃতি নিয়ে। ভারতের ভূপ্রকৃতি সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ আলোচনা আজকে আমরা করব এবং এখান থেকে আমি যেসব এমসিকিউ সাজেস্ট করব বা যেসব ডেটা শেয়ার শেয়ার করব, তোমরা দেখবে যে আপকামিং তোমরা যেসব এক্সামের প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামগুলোতে এই কোশ্চেনগুলোই থাকবে এবং খুবই ইউনিক ওয়েতে আমি এসব রিপ্রেজেন্ট করব, যাতে তোমরা যদি ভিডিও দেখো তাহলে তোমাদের কোশ্চেনগুলো মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ ভিডিও দেখার সাথে সাথেই তোমাদের কোশ্চেনগুলো মাথায় গেঁথে যাবে। এবং যারা আপকামিং বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, যেমন যারা এসএসসি রয়েছে, এসএসসি জিডি রয়েছে এবং ডাব্লিউবিএসএসসি যারা গ্রুপ সি অ্যান্ড ডি রয়েছে, তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। এবং তোমরা যারা ANM এর প্রিপারেশন নিচ্ছ, ANM GNM এর, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এখানে জিকে জিকের যে ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু অ্যাড করা রয়েছে। সো সেভাবেই এই ভিডিওটা তৈরি করা রয়েছে এবং তোমরা খুবই উপকৃত হবে আশা করছি, এবং সাপোর্ট করো তোমরা সবাই। অ্যান্ড ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।
আমরা ভারতের ভূপ্রকৃতি এবং তার বর্ণনা নিয়ে। তো প্রথমেই আমরা দেখে নেব ভারতের ভূপ্রকৃতিকে যদি আমরা বিভক্ত করি সাধারণভাবে, সেক্ষেত্রে আমরা ভারতের ভূপ্রকৃতিকে মোট ছয়টি ভাগে বিভক্ত করতে পারবো। মোট কটি ভাগে বিভক্ত করতে পারবো? মোট ভারতের ভূপ্রকৃতিকে আমরা ছয়টি ভাগে বিভক্ত করতে পারবো। এই ছয়টি ভাগকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমাদের প্রথমেই রয়েছে উত্তরের পার্বত্য অঞ্চল, নেক্সট রয়েছে আমাদের বৃহৎ সমভূমি অঞ্চল, নেক্সট রয়েছে আমাদের মরু অঞ্চল, নেক্সট রয়েছে আমাদের দক্ষিণের মালভূমি অঞ্চল, এরপর উপকূলের সমভূমি অঞ্চল, এরপর দ্বীপ অঞ্চল। এটা হচ্ছে বেসিক বেসিক্যালি যদি আমরা বিভক্ত করি ভারতের ভূপ্রকৃতিকে সাধারণভাবে, সেক্ষেত্রে আমরা ছয়টি ভাগ পাবো। এরপর যদি আমরা একটু অ্যাডভান্সে যাই তাহলে দেখতে পাবো দেখতে পাবো যে এসপি চ্যাটার্জি নামক একজন ভূগোলবিদ ছিলেন, তিনি কি করেন নাইনটিন সিক্সটি ফাইভে তিনি কি করেন যে ভারতবর্ষের ভূপ্রকৃতিকে তিনি ষাটটি ভাগে টোটাল বিভক্ত করেন। এটা রিসেন্টলি এসএলএসটি এক্সামে দিয়েছিল। সো সাধারণভাবে আমরা ভারতের ভূপ্রকৃতিকে মোট ছয়টি বিভক্ত ভাগে বিভক্ত করতে পারি এবং এসপি চ্যাটার্জির যে রয়েছে তিনি নাইনটিন সিক্সটি ফাইভে সে ষাটটি ভাগে বিভক্ত করেছে। আশা করছি ক্লিয়ার হয়ে গেল। এরপর এই যে উত্তর পার্বত্য অঞ্চল, বৃহৎ সমভূমি অঞ্চল, এই অঞ্চলগুলোকে আমরা যদি একটু ভারতবর্ষের মানচিত্রে লোকেট করি তাহলে মনে হয় আমাদের একটু সুবিধা হবে। তো চলো আমরা এই অঞ্চলগুলোকে একটু ভারতবর্ষের মানচিত্রে কি করি, লোকেট করি একটু, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমরা একটু ভারতবর্ষের মানচিত্রের দিকে দেখব। আমাদের এই পোর্শনটা যে রয়েছে গ্রিন পোর্শন, দেখো এখানে গ্রিন কালার দিয়ে চিহ্নিতকরণ করা হয়েছে। এখানে আমাদের কি রয়েছে, আমাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব সাইড রয়েছে, জম্মু কাশ্মীর রয়েছে আমাদের, এখানে নেপাল ভুটানকে আমরা অ্যাড করে দিয়েছি, আসাম, কারণ নেপাল ভুটান একসময় আমাদেরই ছিল। সো এই গ্রিন পোর্শনটাকে আমরা কি বলছি আমাদের, যে না আমরা এই পোর্শনটাকে আমরা বলছি উত্তরের পার্বত্য অঞ্চল। নেক্সট আমাদের যে পিঙ্ক কালার পোর্শনটা রয়েছে, এই পিঙ্ক কালার পোর্শনটাকে আমরা বলছি কি, আমাদের বৃহৎ হচ্ছে সমভূমি অঞ্চল বলছি এই পিঙ্ক কালারের পোর্শনটাকে আমরা।
নেক্সট আমরা সকলেই জানি আমাদের কি রয়েছে, আমাদের একটা মরু অঞ্চল রয়েছে, অর্থাৎ রাজস্থানের যে মরুভূমি রয়েছে এই অঞ্চলটাকে আমরা এই ইয়েলো কালার দিয়ে দেখিয়েছি, এই অঞ্চলটাকে আমরা বলছি কি আমাদের যে না আমাদের এটা মরু অঞ্চল। নেক্সট আমরা দেখতে পাবো আমাদের দাক্ষিণাত্যের ডেকান ট্রাপ, অর্থাৎ দক্ষিণের মালভূমি অঞ্চল। এই যে এখানে রয়েছে আমাদের মহারাষ্ট্র সহ অন্যান্য রাজ্যগুলো, যেটা যেটা হচ্ছে ডেকান ট্রাপ নামে পরিচিত আমাদের এই পোর্শনটা মেনলি। তো এই ব্ল্যাক কালারের পুরো পোর্শনটাকে আমরা বলবো দক্ষিণের মালভূমি অঞ্চল। এবং আমাদের এদিকে কি রয়েছে, এদিকে আমাদের অ্যারাবিয়ান সি রয়েছে, এদিকে আমাদের কি রয়েছে বঙ্গোপসাগর রয়েছে, এবং আমরা জানি আমাদের ওয়েস্টার্ন ঘাট ইস্টার্ন ঘাট রয়েছে, অর্থাৎ আমাদের এই দুই উপকূলীয় অঞ্চল রয়েছে। এই যে পোর্শন অ্যান্ড এই পোর্শন হচ্ছে আমাদের কি দুই উপকূলীয় অঞ্চল রয়েছে। এবং প্রত্যেকেই জানি যে আমাদের রয়েছে কি দ্বীপ রয়েছে আমাদের কতগুলো, সেগুলো হচ্ছে কি হচ্ছে লাক্ষাদ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই দ্বীপগুলোকে আমরা কি বলি, কি বলছি, এই দ্বীপগুলোকে আমরা বলছি আমাদের দ্বীপ অঞ্চল বলছি। তো আশা করছি পুরো লোকেশনটা ক্লিয়ার হয়ে গেল যে কোন ভাগটা কোন স্থানে রয়েছে, আশা করছি ক্লিয়ার হলো। নেক্সট এরপর আমরা একটা একটা করে আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নেব আমাদের ভারতের ভূপ্রকৃতির প্রথম পার্ট, সেটা হচ্ছে আমাদের উত্তরের পার্বত্য অঞ্চল। এই উত্তরের পার্বত্য অঞ্চল থেকে আমরা দেখে নেব। তো এই উত্তরের পার্বত্য অঞ্চল বুঝতে গেলে আমাদের কিছু বিষয় সম্পর্কে অবগত হতে হবে। সেগুলো হচ্ছে এই উত্তরের পার্বত্য অঞ্চলকে আমরা মেইনলি তিনটা ভাগে বিভক্ত করতে পারি। কটা ভাগে বিভক্ত করতে পারি? মেইনলি আমরা তিনটা ভাগে বিভক্ত করতে পারি। এগুলো কি কি? এগুলোর মধ্যে একটি হচ্ছে ভৌগোলিক দিক দিয়ে, অর্থাৎ জিওগ্রাফিক্যাল দিক থেকে আমরা বিভক্ত করতে পারি। নেক্সট আমাদের রয়েছে আঞ্চলিক দিক, অর্থাৎ রিজিওনাল দিক থেকে আমরা বিভক্ত করতে পারি। নেক্সট আমাদের রয়েছে কি উচ্চতা, যেটা ভার্টিক্যালি, সেই দিক থেকে আমরা কি করতে পারি, এই উত্তর পার্বত্য অঞ্চলকে যে না আমরা বিভক্ত করতে পারি। তো কি কি এগুলো হচ্ছে তিনটা, একটা ভৌগোলিক, একটা আঞ্চলিক, একটা উচ্চতা, অর্থাৎ যেটা ভার্টিক্যালি দিক থেকে। তো আমরা প্রথমেই দেখে নেবো আমাদের এই ভৌগোলিক দিক বলতে কি বোঝায় আসলে, বা ভৌগোলিক দিক থেকে আমরা কিভাবে বিভক্ত করব, এই বিষয়টা একটু জেনে নিই আমরা। তো আমরা যদি ভারতের মানচিত্র দেখি, আমাদের এদিকে কি রয়েছে, উত্তর দিক, এদিকে দক্ষিণ দিক, এদিকে পশ্চিম, এদিকে পূর্ব। তো আমরা যেহেতু এই এই পোর্শনটা আলোচনা করছি, তো এই পোর্শনটাই নিশ্চয়ই আমরা নিব, নিশ্চয়ই আমরা পুরো ভারতবর্ষকে নিব না। তো চলো এই পোর্শনটাকে একটু কেটে নিই, আমরা দেখি এই পোর্শনটার ব্যাপারটা কি রকম রয়েছে। তো এই যে আমাদের এই এটা কি রয়েছে, আমাদের উত্তরের পার্বত্য অঞ্চল রয়েছে। এটা আমাদের কি, এটা আমাদের কি রয়েছে, আমাদের এই পুরো অঞ্চলটা কি রয়েছে, আমাদের উত্তরের পার্বত্য অঞ্চল, যে না এটা আমাদের উত্তরের পার্বত্য অঞ্চল। এই উত্তরের পার্বত্য অঞ্চলে দেখো, এই উত্তর পার্বত্য অঞ্চলকে আমরা যদি এরকম প্লাস চিহ্নের সাহায্যে যদি একটু বিভক্ত করি, প্লাস চিহ্নের সাহায্যে যদি আমরা একটু ডিভাইড করি, সেক্ষেত্রে দেখবো আমাদের এই পার্টটাকে আমরা বলবো কি ওয়েস্টার্ন পার্ট। তাহলে এই পার্টটাকে আমরা কি বলবো, কি বলবো এই দিকটাকে আমরা কি বলবো, এই দিকটাকে আমরা কি বলবো ওয়েস্টার্ন দিক। এই যে মাঝ বরাবর যে রয়েছে এই দিকটাকে আমরা কি বলবো, এই দিকটাকে আমরা বলবো হচ্ছে মধ্যভাগ বা মিডিল পয়েন্ট বা মিডিল ভাগ, এই ভাগটাকে বলবো। নেক্সট আমাদের যে এই ভাগটা রয়েছে এই ভাগটাকে আমরা বলবো কি যে না এটা হচ্ছে আমাদের ইস্টার্ন পার্ট। তাহলে তাহলে এটা কি বলবো, এটা আমাদের ইস্টার্ন পার্ট, এটা আমাদের মিডিল পার্ট, এটা আমাদের কি ওয়েস্টার্ন পার্ট। এটাই হচ্ছে আমাদের কি জিওগ্রাফিক্যাল যে দিক, সেটাই হচ্ছে আমাদের উত্তর পার্বত্য অঞ্চলে। আশা করছি ক্লিয়ার হয়ে গেল। একটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন, একটা হচ্ছে আমাদের মিডল, একটা হচ্ছে আমাদের ইস্টার্ন। আশা করছি ক্লিয়ার হয়ে গেল। নেক্সট নেক্সট আমরা চলে যাব আমাদের আঞ্চলিক দিক। এই আঞ্চলিক দিকে আমরা একটু যাব, আঞ্চলিক বা রিজিওনাল। সো আমরা যদি একটু দেখি যে আঞ্চলিক দিক থেকে বা রিজিওনালের দিক থেকে যদি আমরা দেখি উত্তরের পার্বত্য অঞ্চলকে, সেক্ষেত্রে আমরা এক দুই তিন চার মোট চারটি ভাগে বিভক্ত করতে পারি। কেন চারটি ভাগে বিভক্ত করতে পারি? দেখো এই পোর্শনটা আমাদের কি রয়েছে, জম্মু কাশ্মীর আর এদিকে পাঞ্জাব, এটা এখানে পাঞ্জাবও হয়ে যাবে এখানে। তো এই পোর্শনটা আমাদের কি হয়েছে, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব। তাহলে এই পোর্শনটাকে আমরা বলবো কি, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব, পাঞ্জাবের অংশ। এই পোর্শনটাকে আমরা কি বলবো, কুমায়ুন। কেন কি কুমায়ুন বলবো? কারণ এখানে কুমায়ুন হিমালয় রয়েছে, সেই সতীযুগ থেকে এখানে কুমায়ুন রয়েছে, এটা কিন্তু অনেক দিন থেকে রয়েছে। তো এই পোর্শনটাকে আমরা কি বলবো, কুমায়ুন পার্ট। এই পার্টটাকে কি, এখানে কি রয়েছে আমাদের নেপাল রয়েছে, এই জন্য আমরা এটাকে কি বলবো, নেপাল। এখানে কি রয়েছে আমাদের আসাম, তো এই জন্য আমরা এই পার্টটাকে কি বলবো, আসাম। তো আমরা ভৌগোলিক দিক থেকে তিন ভাগে বিভক্ত করলাম এবং আঞ্চলিক দিক থেকে আমরা এক দুই তিন চার, চার ভাগে ভাগে বিভক্ত করলাম। একটি হচ্ছে আমাদের জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের ভাগ, একটি হচ্ছে আমাদের কুমায়ুনের ভাগ, একটি হচ্ছে আমাদের নেপালের ভাগ এবং একটি হচ্ছে আমাদের আসামের ভাগ। আচ্ছা, এইখানে কি রয়েছে, এই স্থানে, এই স্থানগুলোতে কি রয়েছে, পাহাড় রয়েছে না? এই স্থানগুলোতে পাহাড় রয়েছে নিশ্চয়ই। সো এই পার্টের পাহাড়গুলোকে আমরা কি বলবো, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের পাঞ্জাব পার্বত্য অঞ্চল। এই পোর্শনটাকে আমরা কি বলবো, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব পার্বত্য অঞ্চল। এই পোর্শনটাকে কি, কি বলবো আমরা, কুমায়ুন পার্বত্য অঞ্চল। এই পোর্শনটাকে আমরা কি বলবো, নেপাল পার্বত্য অঞ্চল। এই পোর্শনটাকে বলবো আমরা আসাম পার্বত্য অঞ্চল। আশা করছি ক্লিয়ার হয়ে গেল। নেক্সট আমরা একটু দেখে নেই। নেক্সট আমরা একটু খুবই মজার বিষয়ে ঢুকবো, ঢুকবো একটু। দেখো এই যে দেখো এই যে, তো আমরা জিওগ্রাফিক্যাল দিক থেকে কটি ভাগে বিভক্ত করেছিলাম উত্তরের পার্বত্য অঞ্চলকে, বলতে পারবে তোমরা? হ্যাঁ, তিনটি ভাগে বিভক্ত করেছিলাম। এগুলো হচ্ছে western part, central part, eastern part, অর্থাৎ যেটাকে আমরা মিডিল বলছি সেটা হচ্ছে সেন্ট্রাল, অর্থাৎ ওয়েস্টার্ন পার্ট, সেন্ট্রাল পার্ট এবং ইস্টার্ন, এই তিনটা ভাগে কিন্তু আমরা জিওগ্রাফিক্যাল ভাগে বিভক্ত করেছিলাম কাকে, আমাদের উত্তরের পার্বত্য অঞ্চলকে। এই দেখো ছবিতে, এই যে উত্তরের পার্বত্য অঞ্চল প্লাস চিহ্নের সাহায্যে যে বিভক্ত করলাম, এটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট, এটা হচ্ছে মিডিল পার্ট বা সেন্ট্রাল পার্ট, এটা হচ্ছে আমাদের ইস্টার্ন পার্ট। তো দেখো এই জিনিসটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে যে জিওগ্রাফিক্যাল দিক থেকে আমরা ওয়েস্টার্ন পার্ট, সেন্ট্রাল পার্ট এবং ইস্টার্ন পার্টে বিভক্ত করলাম, এবং রিজিওনাল দিক থেকে আমরা কি করলাম, এক দুই তিন মোট চারটা পার্টে বিভক্ত করলাম কাকে, যে না উত্তরের পার্বত্য অঞ্চলকে আমরা আঞ্চলিক দিক থেকে মোট চারটি ভাগে বিভক্ত করলাম। এগুলো হচ্ছে আমাদের কি, জম্মু কাশ্মীর অ্যান্ড পাঞ্জাব, কুমায়ুন, নেপাল, আসাম। এই দেখো সেম সেম একদম সেম, জম্মু কাশ্মীর অ্যান্ড পাঞ্জাব, কুমায়ুন, নেপাল এবং আসাম। তাহলে এই বিষয়টা ক্লিয়ার হলো। এবার দেখো এখানে, এবার তোমাদের যদি কোশ্চেন আসে যে বলতো উত্তরের পার্বত্য অঞ্চলের একেবারে উপর দিয়ে, একেবারে উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, অর্থাৎ যদি কোশ্চেন আসে যে ওয়েস্টার্ন পার্টের উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের সিন্ধু নদী। অ্যান্সার কি হয়ে যাবে আমাদের? সিন্ধু নদী অ্যান্সার হয়ে যাবে।
এভাবেই যদি প্রশ্ন আসে যে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের সোজা উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি সিন্ধু নদী। অ্যান্সার কি হয়ে যাবে আমাদের? সিন্ধু নদী। নেক্সট পরের যদি দেখি আমরা একটু, যদি কোশ্চেন আসে ওয়েস্টার্ন এবং সেন্ট্রাল পার্টের মধ্যবর্তী স্থান দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের কালী নদী। সেক্ষেত্রে কি অ্যান্সার হয়ে যাবে? কালী নদী অ্যান্সার হয়ে যাবে আমাদের। অর্থাৎ এরপর যদি একটু কোশ্চেনটা ঘুরিয়ে দেয়, যদি বলে কুমায়ুন পার্বত্য অঞ্চল এবং নেপাল পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সার আমাদের হয়ে যাবে কি কালী নদী। নেক্সট একটা রিভার হলো, দুটা রিভার হলো, এরপরের রিভারটা দেখবো। এবার যদি আসে আমাদের কি যে ইস্টার্ন পার্টের একেবারে নিচ দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে, বা যদি অ্যান্সার বা যদি কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়ে বলে যে আসাম পার্বত্য অঞ্চলের একেবারে নিচ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার। কি হয়ে যাবে আমাদের? ব্রহ্মপুত্র। ইস্টার্ন পার্টের একেবারে নিচ দিয়ে কি রয়েছে আমাদের? আসামের নিচ দিয়ে কি রয়েছে আমাদের? ব্রহ্মপুত্র। এরপর আর একটা নদী আমাদের বাকি রয়েছে কি, দেখো যদি কোশ্চেন আসে সেন্ট্রাল এবং ইস্টার্ন পার্টের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেন্ট্রাল এবং ইস্টার্ন পার্টের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আমাদের তিস্তা নদী। অর্থাৎ আমাদের যেটা রিজনাল ভাগের দিক দিয়ে হয়ে যাবে নেপাল পার্বত্য অঞ্চল এবং আসাম পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, এক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে কি যে না তিস্তা নদী। অ্যান্সার হয়ে যাবে কি আমাদের তিস্তা নদী। আচ্ছা, সবগুলো রিভার কমপ্লিট হয়ে গেল। এক্ষেত্রে আমরা আমাদের আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখন একটা রিভার বাকি আছে। এটা কি? এটা কিন্তু আমাদের ওয়েস্টার্ন সেন্ট্রাল পার্টকে ক্রস করেনি, এটা আমাদের কি করেছে যে না জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং কুমায়ুনের মধ্য দিয়ে আমাদের এই নদীটা গেছে। তো যদি কোশ্চেন আসে যে কুমায়ুনের কুমায়ুন এবং জম্মু কাশ্মীর পাঞ্জাব এর মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে শতদ্রু নদী। আশা করছি কি হলো ব্যাপারটা। অর্থাৎ যদি তোমাদের ফার্স্ট থেকে যদি একটু রিভাইজ করি আমরা, তাহলে দেখতে পাবো যদি কোশ্চেন আসে যে বলতো উত্তরের পার্বত্য অঞ্চলের একেবারে উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রে আমরা অ্যান্সার করে দেবো একবারে চোখ বন্ধ করে সিন্ধু। নেক্সট আমরা দেখতে পাবো আমাদের কি রয়েছে, যদি কোশ্চেন আসে যে বলতো ওয়েস্টার্ন এবং সেন্ট্রাল পার্টের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি কালী নদী। অর্থাৎ আমাদের কুমায়ুন এবং যেটা আমাদের কুমায়ুন এবং নেপাল পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সেম সিকোয়েন্সে তোমরা এগুলো মনে রাখবে, এই রিভারগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর কোশ্চেন আসবেই আসবে। সো আমরা কি দেখে উত্তর পার্বত্য অঞ্চলের উত্তর পার্বত্য অঞ্চলের ভৌগোলিক দিক দেখে নিলাম, আঞ্চলিক দিক দেখে নিলাম, এইগুলোর যে স্থান থেকে কোশ্চেন আসবে সেগুলো আমি দেখাই দিলাম। নেক্সট আমাদের একটা কি বেঁচে রয়েছে সেটা হচ্ছে উচ্চতা বা ভার্টিক্যালি। এই ভার্টিক্যাল বুঝতে গেলে তোমাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা সিম্পল ড্র করতে হবে, আপনাকে একটা সিম্পল জাস্ট ছবি আর্ট করতে হবে। আশা করছি তোমরা এই ছবিটা আর্ট করতে পারবে। দেখো এইভাবে ঢেউ ঢেউ খেলতে একটু পারবে না খাতার মধ্যে, এইভাবে একটু ঢেউ খেলবে, এইভাবে একটু ঢেউ খেলবে, তাহলে দেখবে তোমাদের এই উচ্চতা বা ভার্টিক্যাল পার্টটা ক্লিয়ার হয়ে গেছে। কিভাবে ক্লিয়ার হচ্ছে এটা আমি এখন বুঝাবো তোমাদের। দেখো একটু ঢেউ খেলো, এইভাবে ঢেউ খেলে একটু ড্র করো, ড্র করেছো? দেখো এই যে আমাদের যে রয়েছে না, এই ফার্স্টের এই অংশটাকে তোমরা তোমরা একটু মনে রাখবে বা নাম দিয়ে দাও এস, তারপরটাকে নাম দিয়ে দাও এম, তারপরটাকে নাম দিয়ে দাও এইচ, তারপরটাকে নাম দিয়ে দাও টি। তো এই যে আমাদের এস রয়েছে, এই পার্টটাকে আমরা বলবো কি? শিবালিক। এটাকে কি বলবো আমরা? শিবালিক। নেক্সট কি রয়েছে আমাদের? এম। এম তে বলবো আমরা মধ্য হিমালয়, অর্থাৎ প্রথমে আমরা বলবো শিবালিক, তারপর বলবো আমরা কি? মধ্য। এটা কিন্তু হিমালয় পর্বত, কিন্তু উত্তর পার্বত্য অঞ্চল মানে কি আমাদের কি হিমালয় পার্বত্য অঞ্চল, কিন্তু এগুলো কিন্তু হিমালয়েরই অপর নাম, হিমালয় পার্বত্য অঞ্চলেরই বিভিন্ন ধরনের পার্ট এগুলো। তো এটাকে আমরা কি বলবো? শিবালিক। নেক্সট বলবো আমরা কি? এম, অর্থাৎ মধ্য হিমালয়। নেক্সট আমরা বলবো এইচ, অর্থাৎ হাই, উচ্চ হিমালয়, যাকে গ্রেটার হিমালয় বলা হয়, এটাই কিন্তু এই গ্রেটার হিমালয়। তো প্রথমে এস, তারপর এম, তারপর এইচ, তারপরে আমরা একটু তিনটা রয়েছে এখানে, চারটা ঢেউ খেলবে। কয়টা ঢেউ খেলবে এখানে? চারটা ঢেউ খেলবে। সো প্রথমে তিনটা ঢেউ খেললে, তারপর আরেক, আর তারপর চারটা, একদম ছোট ছোট চারটা ঢেউ খেললে। প্রথমে আমাদের এস তে হচ্ছে আমাদের শিবালিক, এম তে আমাদের হচ্ছে মধ্য হিমালয়, এইচ তে আমাদের উচ্চ মানে উচ্চ হিমালয়, গ্রেটার হিমালয়, তারপর আমাদের টি তে হচ্ছে আমাদের ট্রান্স হিমালয়, টি তে কি আমাদের ট্রান্স হিমালয়। এই পোর্শনগুলো থেকে যেসব কোশ্চেন আসবে আমি বলে দিচ্ছি। দেখো এই শিবালিক যে হিমালয় রয়েছে আমাদের, এই শিবালিক হিমালয়ের আমাদের উচ্চতা হচ্ছে ছশো থেকে পনেরোশো মিটার। কত? এই শিবালিক হিমালয়ের উচ্চতা হচ্ছে আমাদের ছশো থেকে পনেরোশো মিটার। নেক্সট আমাদের মধ্য হিমালয়, এই মধ্য হিমালয়ের উচ্চতা আমাদের পঁচিশশো থেকে পাঁচ হাজার মিটার। কিন্তু কিন্তু এই কোশ্চেনটা নিয়ে খুবই ডিভেট, খুবই দ্বিমত দ্বিমত দ্বিমতবাদ রয়েছে বা ডিবেট রয়েছে এই কোশ্চেনটা নিয়ে খুবই, এই কোশ্চেনটা নিয়ে কি খুবই দ্বিমত দ্বিমতবাদ রয়েছে। অর্থাৎ আমাদের এই মধ্য হিমালয়, এরপর আমাদের কি চলে আসবে? মধ্য হিমালয়। এই মধ্য হিমালয়কে নিয়ে, এই মধ্য হিমালয়ের যে উচ্চতা রয়েছে, এই উচ্চতাকে নিয়ে খুবই পার্থক্য বা মত পার্থক্য রয়েছে বিভিন্ন বৈজ্ঞানিকদের মধ্যে। কেউ কেউ বলেছে এটা পঁচিশশো থেকে পাঁচ হাজার হবে, কেউ কেউ বলেছে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার হবে। সো কোশ্চেনের অ্যান্সার বা কোশ্চেনের যে তোমাদের মাল্টিপল চয়েস থাকবে, সেখানে যে অপশান দেওয়া থাকবে সেই অপশানের উপর ভিত্তি করে কিন্তু অ্যান্সার হবে। নেক্সট আমাদের উচ্চ হিমালয়, এই উচ্চ হিমালয়ের উচ্চতা কিন্তু আমাদের ছ হাজার মিটার। তাহলে আমাদের শিবালিকের উচ্চতা কত? ছশো থেকে পনেরোশো মিটার। মধ্য হিমালয় আমাদের পঁচিশশো থেকে পাঁচ হাজার মিটার, আর উচ্চ হিমালয় আমরা পড়বো কি ছ হাজার মিটার। নেক্সট তোমরা একটু দেখো, তোমাদের ফার্স্টে বড় বড় ঢেউ খেললে, তারপর ছোট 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 চারটা ঢেউ খেলে। এই চারটা ঢেউ খেলা থেকে যেসব প্রশ্ন আসবে এগুলো মাথায় রাখো। এই এটাকে কি কিন্তু বলা হয় ট্রান্স হিমালয়। এই ফার্স্টের নাম, এই ফার্স্টের ঢেউ খেলাটার নাম দেবে জেড, তারপরটা এল, তারপরটা দেবে কে ওয়ান, তারপরটা কে ও দিতে পারো বা ইউ দিতে পারো, তোমার যা খুশি দিবে। সো এখানে কি নাম দিলাম আমরা?
জেট নাম দিলাম। এই জেটে মনে রাখবে, জেটে হচ্ছে জেটতে তোমরা মনে রাখবে জাসগর, জেটতে কি মনে রাখবে? জাসগর। নেক্সট এলতে মনে রাখবে কি তোমরা? এলতে মনে রাখবে লাদাখ। নেক্সট কে ওয়ান তে মনে রাখবে তোমরা কারাকোরাম। নেক্সট কে ও তে তোমরা মনে রাখবে কৈলাস, যেটা হিন্দু ধর্মের খুবই পবিত্র মনে করা হয় এই পাহাড়টাকে। সো জেতে কি জাসগর, এলতে কি লাদাখ, কেতে কি কারাকোরাম, আর হচ্ছে তোমার কে ইউতে আমরা কি বললাম? কৈলাস। সো কোশ্চেন এভাবে আসতে পারে, বলতো কারাকোরাম পার্বত্য অঞ্চল হিমালয়ের কোন কোন অংশের কোন অংশের? সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে ট্রান্স হিমালয়ের অংশের, ট্রান্স হিমালয়ের পার্টের। এইভাবে কিন্তু কোশ্চেনগুলো আসবে। এবং এই শিবালিক, এই মধ্য হিমালয় এবং এই গ্রেটার হিমালয়ের কিন্তু উচ্চতা চাইবে, এর কত উচ্চতা কত মিটার, এগুলো কিন্তু ভালোভাবে মনে রাখবে। এবং এখানকার এই ট্রান্স হিমালয়ের এই পার্টগুলো ভালোভাবে মনে রাখবে। যে ফার্স্টে রয়েছে কি আমাদের জাসগর, নেক্সট আমাদের রয়েছে কি লাদাখ, নেক্সট আমাদের রয়েছে কারাকোরাম, নেক্সট আমাদের রয়েছে কি কৈলাস। এই লাদাখে কিন্তু বাইক নিয়ে সবাই ঘুরতে যায়, এই হিসাবে মাথায় রাখবে। তো আশা করছি এই পার্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এবং এখান থেকে দেখো কতগুলো আমি ডেটা শেয়ার করে দিচ্ছি, এ খুবই গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে বলে দিলাম। তো দেখো এখানে কি রয়েছে আমাদের, এই যে ডেটা বক্স কি রয়েছে ফার্স্টে আমাদের ডেটা বক্সে, ডেটা বক্সে প্রথমে আমরা পেয়ে যাবো আমরা যে কারাকোরামের অন্য নাম কি বসুলধার ধবল শীর্ষ কি কারাকোরামের অন্য নাম, এবং এটা কেন সেই কারণও কিন্তু এখানে দেওয়া রয়েছে যে কারাকোরাম পর্বতশ্রেণীর একাংশ সারা বছর তুষারাবৃত বলে এটি বসুলধার ধবল শীর্ষ বা এই বসুন্ধরা ধবল শীর্ষ নামে পরিচিত, এটা ভালোভাবে মনে রাখবে। নেক্সট, বিশ্বের সব থেকে বড় শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, আট হাজার আটশো পঞ্চাশ মিটার। আমরা সবাই কিন্তু ছোট থেকে পড়ে এসেছি আট হাজার আটশো আটচল্লিশ, কিন্তু রিসেন্টলি এটা চেঞ্জ হয়ে গেছে কিছু প্লেট টেকটনিক কারণবশত, বিভিন্ন ধরনের কারণে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে, যার কারণে এটার উচ্চতা ধীরে ধীরে কিন্তু বাড়ছে। সো এটার উচ্চতা কিন্তু আট হাজার আটশো পঞ্চাশ মিটার এখন ধরা হয়। এবং উল্লেখ্য যে নেপালে হিমালয়কে সাগর মাতা বলে ডাকা হয় এবং তিব্বতে কিন্তু হিমালয়কে চোম চমুলাংমা বলে ডাকা হয়। এবং তারপরে যদি আমরা ডেটা দেখি একটু, রয়েছে পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো নামচা পর্বত, যার উচ্চতা সাত হাজার সাতশো ছাপ্পান্ন মিটার। নেক্সট রয়েছে আমাদের কি পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ আমাদের নাঙ্গা পর্বত, যার উচ্চতা এখানে দেওয়া রয়েছে আট হাজার একশো ছাব্বিশ মিটার। নেক্সট আমাদের কি রয়েছে যে না আমাদের রয়েছে ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো কাঞ্চনজঙ্ঘা। নেক্সট আমাদের ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কে টু বা গডউইন অস্টিন। অর্থাৎ যদি ওভারঅল শুধুমাত্র ভারতবর্ষকে নির্দেশ করে বলে যে ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গের নাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হবে গডউইন অস্টিন বা কে টু। আমাদের কিন্তু হিমালয়ের বেশিরভাগ পোর্শনটাই বা কই রয়েছে আমাদের নেপাল, নেপালের পার্টে তিব্বতিয়ান সাইডে ওইদিকে ঢুকে রয়েছে। তো আমাদের ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হবে কে টু বা গডউইন অস্টিন। এই আশা করছি এই ডেটাগুলো থেকেই কোশ্চেন আসবে এবং আশা করছি উপরে যে বিষয়গুলো আমি এক্সপ্লেইন করলাম সেখান থেকেই কোশ্চেন দিয়ে দিবে। সো নেক্সট আমরা উত্তর পার্বত্য অঞ্চল দেখে নিলাম, অর্থাৎ আমরা একটা পার্ট পড়ে নিলাম আমাদের উত্তর পার্বত্য অঞ্চল। আমরা এরপর আমরা ঢুকে যাব আমাদের সমভূমি অঞ্চলের দিকে, আমরা একটু এগিয়ে যাব। আমরা আমরা আমাদের সমভূমি অঞ্চলকে মোট পাঁচটি ভাগে না মোট চারটি ভাগে বিভক্ত করতে পারি। আমরা সমভূমি অঞ্চলকে মোট কটি ভাগে বিভক্ত করতে পারি? যে না আমরা আমাদের সমভূমি অঞ্চলকে মোট কটি বিভক্ত করতে পারি? চারটি ভাগে বিভক্ত করতে পারি। তো এরপর আমরা কি পড়বো? আমাদের সমভূমি অঞ্চল। তো আমাদের আমরা আমাদের সমভূমি অঞ্চলকে মোট এক দুই তিন চার মোট চারটি ভাগে ডিভাইড করতে পারি। এগুলো কি কি আমরা দেখতে পাবো? একটা হচ্ছে আমাদের পাঞ্জাব সমভূমি অঞ্চল, একটা আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল, একটা হচ্ছে আমাদের আসাম সমভূমি অঞ্চল, একটা হচ্ছে আমাদের রাজস্থান সমভূমি অঞ্চল। তো এগুলোকে যদি আমরা একটু ম্যাপে লোকেট করি, দেখো এখানে ভালোভাবে দেওয়া আছে আমাদের এই যে পাঞ্জাব সমভূমি অঞ্চল, এই যে পাঞ্জাব পাঞ্জাব পোর্শন এখানে দেওয়া আছে আমাদের পাঞ্জাব সমভূমি অঞ্চল, এখানে এখানে আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল রয়েছে, এখানে আমাদের আসাম রয়েছে অর্থাৎ আসাম সমভূমি অঞ্চল, এবং এখানে আমাদের কি রাজস্থান সমভূমি অঞ্চল। আমি কিন্তু এই মরু অঞ্চলটাকে এই পোর্শনে অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের আর এক্সট্রা করে পড়তে না হয়। তো দেখো তোমরা দেখে বলো তো এই অঞ্চলগুলোর মধ্যে সমভূমি অঞ্চলের সবচেয়ে বৃহৎ অঞ্চল কোনটি? নিশ্চয়ই বোঝা যাচ্ছে এখানে সবচেয়ে বৃহৎ অঞ্চল কিন্তু আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল। এখান থেকেও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের কি সমভূমি অঞ্চলের বৃহৎ অঞ্চল কোনটি? সেটা হচ্ছে কিন্তু আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল। এবং এখান থেকে যেসব কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট বারবার রিপিট করে এবং এই ডেটাগুলো থেকেই আসে সেগুলোর এগুলো সেগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে তুলে। দেখো সিন্ধুর প্রধান পাঁচটি উপনদী পাঞ্জাব সমভূমি গঠন করেছে। ফার্স্ট কোশ্চেনটি মোস্ট ইম্পর্টেন্ট। সিন্ধুর প্রধান পাঁচটি উপনদী পাঞ্জাব সমভূমি গঠন করেছে, এগুলো কি কি? ইরাবতী, বিতস্তা, বিপাশা, চন্দ্রভাগা, শতদ্রু। ইরাবতী, বিতস্তা, বিপাশা, চন্দ্রভাগা, শতদ্রু, এগুলো এখনই মুখস্থ করে নাও। সো নেক্সট পড়বো আমরা কি, পাঞ্জাবের দুটো দুটি নদী প্রবাহের মধ্যবর্তী অঞ্চল দোয়াব নামে পরিচিত। এই দেখো এই পার্টটাকে তোমরা এইটাকে একটা রিভার ধরো, এটাকে একটা রিভার ধরো, ধরো এটা একটা রিভার প্রবাহিত হচ্ছে এইদিকে, এটা একটা রিভার এইদিকে প্রবাহিত হচ্ছে, এইদিকে একটা রিভার প্রবাহিত হচ্ছে, এইদিকে একটা রিভার প্রবাহিত হচ্ছে। এই যে মাঝখানে, এই যে মাঝখানে যে মধ্যবর্তী স্থান, এই স্থানটাকে কি বলা হয়? এই স্থানটাকে কি বলা হয়? দোয়াব বলা হয়। এই স্থানটাকে কি বলা হয়? দোয়াব বলা হয়। তো এখানে বলা হয়েছে কি পাঞ্জাবকে, তো বলা হয় কি পাঞ্জাবে দুটি নদী প্রবাহের মধ্যবর্তী অঞ্চল দোয়াব নামে পরিচিত। নেক্সট, পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়। নেক্সট, পাঞ্জাবকে পাঞ্জাবকে ভারতের শস্যাগার বলা হয়। নেক্সট, পাঞ্জাব সমভূমিতে নবীন পলিগঠিত ভূমিকে খাদার বা বেড বলে। পাঞ্জাবের পাঁচটি দোয়াবের নাম, এটা খুবই ইম্পর্টেন্ট। বিতস্তা, জলন্ধর দোয়াব, এগুলো দেখে নেবে কোন কোন নদীর মাঝে রয়েছে। নেক্সট বাড়ি দোয়াব, নেক্সট রচনা দোয়াব, নেক্সট চাষ দোয়াব, নেক্সট সিন্ধসাগর দোয়াব।
এবং নেক্সট আমাদের একটা লাস্ট ডেটা রয়েছে, সেটা হচ্ছে পাঞ্জাবি প্রাচীন পলিগঠিত ভূমিকে স্থানীয় ভাষায় ধায়া বলা হয়। কি বলা হয়? ধায়া বলা হয়। তাহলে পাঞ্জাব সমভূমি অঞ্চল আমরা পড়ে ফেললাম। এরপর আমরা পড়বো আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল। এই গাঙ্গেয় সমভূমি অঞ্চল থেকে যেসব ডেটা খুবই ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ভারতের বৃহত্তম সমভূমি অঞ্চলটি হলো গাঙ্গেয় সমভূমি অঞ্চল, অর্থাৎ সবচেয়ে বড়। নেক্সট, এই সমভূমি অঞ্চলটি দিল্লি থেকে কলকাতা পর্যন্ত প্রায় তিন লক্ষ চুয়াত্তর হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। নেক্সট, ভারতের সব থেকে বড় দোয়াব অঞ্চল গঙ্গা যমুনা দোয়াব এই জলভূমিতেই, এই সমভূমিতেই রয়েছে, এই সমভূমিরই অন্তর্গত। ভারতের সব থেকে বড় দোয়াব গঙ্গা যমুনা দোয়াব এই সমভূমিরই অন্তর্গত। নেক্সট পড়বো আমরা কি, গঙ্গেয় সমভূমি অঞ্চলের নতুন পলিকে খাদার বলে এবং পুরনো পলিকে কি বলে? পুরনো পলিকে বলা হয় ভাঙ্গার বা ভাঙ্গর। নেক্সট গাঙ্গেয় পড়লাম, এরপর আমরা পড়বো কি আসাম। আসাম যদি দেখি আমরা একটু, আসাম সমভূমি অঞ্চলের অপর নাম কিন্তু ব্রহ্মপুত্র সমভূমি অঞ্চল। নেক্সট পড়বো আমরা এই সমভূমি অঞ্চলের নতুন পলিগঠিত ভূমিকে ডুয়ার্স বলা হয়, ডুয়ার্স বলা হয়, ডুয়ার্স। এই সমভূমি অঞ্চলের নতুন পলিগঠিত ভূমিকে কি বলা হয়? ডুয়ার্স বলা হয়। নেক্সট আমরা পড়বো কি রাজস্থান, যেটা আমাদের মরু অঞ্চল। এই সমভূমি অঞ্চলের মধ্যে চলমান বালিটি লক্ষ্য করা যায়, যাকে স্থানীয় ভাষায় ধ্রিয়ান বা ধ্রিয়ান বলা হয়। সত্যি সরি, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এখানে কি বলা হয়? ধ্রিয়ান বলা হয়। নেক্সট, এই সমভূমিতে নতুন পলিমাটিকে রোহি এবং পুরনো পলিমাটিকে বাগার বা থালি বলা হয়। এইখানে যে রয়েছে না, এইখানে স্থানীয় ভাষায় ধ্রিয়ান বলা হয় সমভূমি অঞ্চলের মধ্যে চলমান বালিয়াড়ি। এই কেসটা কিভাবে ঘটে? ওখানে মরুভূমি রয়েছে রাজস্থানে, তো এই মরুভূমি অঞ্চলে বিভিন্ন বায়ুর ক্ষয়কার্য বা বায়ুর বিভিন্ন সঞ্চয় কার্যের ফলে এক স্থানের বায়ু অন্য স্থানে উড়ে গিয়ে, এক স্থানের বায়ু অন্য স্থানে উড়ে গিয়ে বিভিন্ন আকৃতি, বিভিন্ন শেপের কি করে বালিয়াড়ি তৈরি করে। এই বালিয়াড়িগুলিকে কি বলা হয়? ধ্রিয়ান বলা হয় কোনো জায়গায়, কোনো জায়গায় আবার বারখান বলা হয়। সেক্ষেত্রে যদি এইরকম শেপ হয় সেক্ষেত্রে তাকে বলা হয় কি বারখান, আর ধ্রিয়ানের শেপ আলাদা হয়ে থাকে। তো আশা করছি আজকের ক্লাসটা ভালো লাগলো এবং এই পর্যন্ত আজকের ক্লাস। একটু যদি আমরা আরো ভিতরে যেতে চাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, এবং এভাবেই যদি তোমরা এক্সপ্লেনেশন চাও তো অবশ্যই কমেন্ট করবে, তাহলে পরবর্তী পার্ট আমি নিয়ে আসবো। তো আশা করছি তোমরা খুবই ভালো থেকো এবং এখানে আমি ভিডিওটা শেষ করছি।